জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন নির্দেশনা, এখন থেকে ৬০% উপস্থিতি বাধ্যতামূলক, ক্লাসে যেতে হবে রেগুলারলি। আর এই নিয়মে দুশ্চিন্তায় পড়েছে লাখো শিক্ষার্থী। সংসার, চাকরি, দূরবর্তী কলেজ সব সামলে কিভাবে ক্লাস করবে শিক্ষার্থীরা? আজকের ভিডিওতে জানবো এর পেছনের কারণ, শিক্ষার্থীদের সমস্যাগুলো আর কি হতে পারে সমাধান। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে, যে কোনো শিক্ষার্থীকে সেমিস্টার ফাইনাল বা পরীক্ষা দিতে হলে কমপক্ষে ৬০% ক্লাসে উপস্থিত থাকতে হবে। আগে অনেক কলেজে এই নিয়ম কাগজে থাকলেও তেমন কড়াকড়ি ছিল না, এবার এটা কঠোরভাবে মানতে হবে। অনেকেই বলছেন শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে আনাই মূল উদ্দেশ্য, কারণ রেগুলার ক্লাস না করলে শিক্ষার মান কমে যায়। শুধু পাশের জন্য পড়াশোনা, এটা বন্ধ করতেই নতুন পদক্ষেপ। কিন্তু দেশের লাখো শিক্ষার্থী চাকরি করে, সংসার সামলায়, কেউ দূরের জেলা থেকে আসে, সবাই কি রেগুলার ক্লাস করতে পারবে? অনেকে ইতোমধ্যে বলেছেন এই নিয়ম বাস্তবায়ন কঠিন হবে, কারো কারো পড়াশোনা হয়তো বন্ধই হয়ে যেতে পারে। কি সমাধান দেখে নেই। অনলাইন ক্লাসের সুযোগ বাড়ানো হোক, উপস্থিতি যাচাই পদ্ধতিতে কিছুটা ছাড় দেওয়া হোক, আর যাদের বিশেষ সমস্যা তাদের জন্য বিকল্প ব্যবস্থা রাখা হোক। আপনার মতামত কি? এই নিয়ম শিক্ষার্থীদের উপকার করবে না সমস্যায় বাড়াবে? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন বন্ধুদের সাথে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।